ধরেন autanu, Shakib Khan কে নিয়ে আপনি একটা কন্টেন্ট বানানোর অপরচুনিটি পাইলেন, কি বানাবেন?
তোমার খালার কিন্তু ইন্টেনশন ভালো না। কন্টেন্টে আমার সাথে লাখ লাখ মানুষ হেরে যেতে পারে।
উইয়ার্ড প্রপোজাল কি ছিল সবচেয়ে?
Can I kiss you now?
এই সামারে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিন Chaaluck super premium outfit, যার ইউনিক ডিজাইনে সবার অ্যাটেনশন যাবে আপনার দিকে।
আপনার কাছে কি মনে হয় যে আপনার হিউমার নাকি বক্সিংয়ের পাঞ্চ, কোনটা বেশি solid?
Of course not. না, বক্সিং এর পাশ I am not great at it, ঠিক আছে? আমি বক্সিংয়ে হাজার হাজার মানুষের কাছে হারে যেতে পারি, কিন্তু কন্টেন্টে আমার সাথে লাখ লাখ মানুষ হেরে যেতে পারে।
আপনি যদি একদিনের জন্য ভুয়া পেশায়, ভুয়া একটা পেশা, একদিনের জন্য ভুয়া একটা পেশা, যে পেশায় আপনি জড়িতই না, ফলস একটা পেশা, যদি নিয়োজিত থাকতে চান, ওই ভুয়া পেশায় যদি কাজ করতে চান, কোন পেশাটা হবে?
ইননিমাস মিউজিশিয়ান, মানে মাস্ক পরে মিউজিক করবো, জানবো না যে কে করতেছে মিউজিকটা, বাট আমি করতে থাকবো। Not নাথিং ইলিগাল, বাট হয়তো পারে লিরিকগুলো ইলিগাল হবে।
কেন? আপনি যদি হঠাৎ টাইম ট্রাভেল কইরা সিরাজউদ্দৌলার আমলে চলে যান, সিরাজউদ্দৌলার কাছে, ফার্স্টে আপনি কি করবেন?
সিরাজউদ্দৌলার কাছে যেতে যাই, পরে যা বলবো যে তোমার খালার কিন্তু ইন্টেনশন ভালো না।
হ্যাঁ, ধরেন autanu, Shakib Khan কে নিয়ে আপনি একটা কন্টেন্ট বানানোর অপরচুনিটি পাইলেন, ঠিক আছে, কি বানাবেন আর কোন রোলে ফেলবেন? না কন্টেন্ট, কন্টেন্ট মানে মুভি, মুভি বানাবেন এমন কোনো space?
মুভি, আমি মুভি বানাবো, মুভি বানাবো আমি। Don't you think I have the potential?
না না, of course of course of course.
Then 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 what? I'm gonna make a movie, or or if it's not possible, then I'm gonna make an ad, commercial. Like আমার এই দুইটাই আমার আমার আমি এই দুইটাতেই ভালো। আমি কমার্শিয়াল বানাতে পারি ভালো, আর আর আমি কন্টেন্ট আর আমি মুভি বানাতে পারবো ভালো।
মুভি বানাইলে কোন জনরা বানাইতেন?
Fiction, science fiction.
Science fiction. ও বাবা, আমার কাছে মনে হয় সায়েন্স ফিকশন অ্যাবজর্ব করার অডিয়েন্স এখনো আছে।
অডিয়েন্স বাংলাদেশে নাই, কিন্তু আমার কাছে মনে হয় এখন যারা আমরা জেনজি অথবা অডিয়েন্স বলি, তারা এখন হলিউড দেখা দেখা অভ্যস্ত। সো ওরাও গ্রো আপ হইতেছে, তিরিশ বছর বয়স হয়ে গেছে, তারাও সবাই আমার মনে হয় হলিউড দেখে অভ্যস্ত, আর তাতে হয়ে যাব। আমার মনে হয় অডিয়েন্স আছে।
আপনি তো নিশ্চয়ই প্রপোজাল ট্রপোজাল তো পাইছেন, অনেক পাইছেন না প্রপোজাল?
কি প্রপোজাল?
বিভিন্ন প্রপোজাল মেয়েদের কাছ থেকে পাইছেন না?
মানে আজকে
না না, এমনি ওভারঅল পান তো।
অবভিয়াসলি
উইয়ার্ড প্রপোজাল কি ছিল সবচেয়ে?
জাস্ট আজকের জন্য, মানে
হ্যাঁ হ্যাঁ বলেন না, সমস্যা নেই। ওইটাই। আচ্ছা আচ্ছা, এখন তো বৃষ্টির সময়, বৃষ্টির সিজন, ছাতা টাতা লাগে, তো সাপোজ আপনার ক্রাশ দাঁড়ায় আছে, ধরেন আপনার খুব পছন্দ মেয়েটারে, দাঁড়ায় আছে,
সম্ভব না, আমার একটা গার্লফ্রেন্ড আছে, আর ওই ইন্টারভিউটা দেখবো, দেখার পর তারপর আমার অনেক ডিস্ট্রয় করবো, তারপর আমি I am sorry,
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, এনিওয়ে thank you autanu, ভালো লাগলো দেখা।
love you love you love you. আপনি Star Golpo থেকে প্রথমবার আমার কোনো ইন্টারভিউ অনেক ভালো লাগছে।
তাই।
Can I kiss you now?